স্ত্রীর সাথে এই কাজটি না করলে সে স্বামী জাহান্নামে যাবে। এটি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন যে স্ত্রীর সাথে এই কাজটি যদি আপনি না করেন তাহলে আপনি জাহান্নামে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন কত গুনাহগারকে মাফ করে দেবেন, কত পাপীদের দিকে তিনি রহমতের দৃষ্টি দেবেন, কিন্তু এই স্বামীর দিকে, এরকম প্রকৃতির স্বামীর দিকে তিনি রহমতের দৃষ্টিতে দেবেন না, তাদেরকে কখনোই রহমতের দৃষ্টি দিয়ে তাকে জাহান্নাম থেকে বাহির করবেন না। তো আজকে সে স্বামীর বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসও বলেছেন যে এরকম স্বামী সে জাহান্নামী হবে, সে নামাজ পড়লেও সে জাহান্নামী হবে, সে হজ করলেও সে জাহান্নামী হবে, সে যাই করুক যদি স্ত্রীর সাথে এই কাজটি না করেন তাহলে সে জাহান্নামী হবে। আর সে স্বামী হচ্ছে দায়ুস। দায়ুস হচ্ছে যে নিজের পরিবার অশ্লীলতা প্রশ্রয় দেয়, তাদের সঙ্গম রক্ষায় আত্মসম্মানী নয়, পাশাপাশি মানবিকতাহীন, অপুরুষত্ব, অসুস্থ মস্তিষ্ক ও দুর্বল ইমানের অধিকারী। দায়ুস ওই ব্যক্তিকে বলা হয়ে থাকে যার স্ত্রীর কাছে পরপুরুষ প্রবেশ করে, অথচ সে কিছুই মনে করে না, বরং চুপ থাকে। এই জিনিসটা আমাদের সমাজে বিরল, এটা আমাদের সমাজে অহরহ দেখা যাচ্ছে যে পরপুরুষ সাথে আড্ডা দিচ্ছে, কথা বলছে, কিন্তু স্বামী কোনো কিছুই বলে না, সে মন্দ কাজ এটা ভাবেই না, মনে করে যে আড্ডা দিচ্ছে কি হবে, কিন্তু এটা একটা দায়ুস স্বামীর আচরণ। ইমাম জাহির রহিমউল্লাহ বলেছেন, দায়ুস ওই ব্যক্তি যে তার স্ত্রীর অশ্লীল কাজ সম্পর্কে অবগত, কিন্তু তার প্রতি ভালোবাসার কারণে সে ব্যাপারে উদাসীন থাকে, অথবা তার উপর তার স্ত্রীর বৃহত্তর ঋণ বা অন্য কোনো দুর্বলতার কারণে সে স্ত্রীকে কিছুই বলে না। প্রকৃতপক্ষে ওই ব্যক্তির আত্মসম্মানবোধ বলতে কিছুই নেই। ইমাম জাহিরি কিতাবুল কাইফের ১ নম্বর খণ্ডে ৫০ নম্বর পৃষ্ঠে এই বিষয়টি তিনি বলেছেন। দায়ুস ব্যক্তির পরিণতি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, দায়ুস কখনোই জান্নাতে প্রবেশ করবে না। নাসাই শরীফের হাদিস, হাদিস নাম্বার 2562। অনেক স্বামীকে দেখা যায় যে সে পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়ে, বিভিন্ন আল্লাহর গুজারি যে কাজগুলো আছে সেগুলো করে, কিন্তু তার স্ত্রী, তার পরিজন যে অপদ্রায় ঘুরছে, পর্দাহীনতায় ঘুরছে, সেদিকে তার কোনো নজরই নেই। তাদের দিয়ে রাস্তার পাশে বিভিন্ন কাজকর্ম করাচ্ছে, এইদিকে তার কোনো নজর নেই। সে ব্যক্তি দায়ুস ব্যক্তি এবং স্ত্রী বাজে কাজে সে জানে, তারপরও তাকে বাধা দেয় না কোনো কারণবশত বা দুর্বলতাবশত। তো আমি প্রথমে বললাম, তারাই হচ্ছে দাইয়ুস। এই দাইয়ুস স্বামীগুলা কখনোই জান্নাতে যাবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাসাই শরীফের হাদিসে সরাসরি বলেছেন। তো দাইয়ুস যারা রয়েছেন, যারা বুঝতে পারছেন যে আপনাদের এহান কর্ম আপনাদের মাঝে রয়েছে, তারা অবশ্যই শীঘ্রই পরিত্রাণ করুন, নিজেকে পরিবর্তন করুন এবং আল্লাহর কাছে তওবা করুন। না হয় কিন্তু কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেনই না। নবীজি বলছেন তারা জান্নাতে প্রবেশ করবে না।